ইউএসএ তে থাকি আজকে তেরো বছর।
এবং এটাও জানিয়ে রাখি আমাদের দর্শকদের, উনি কিন্তু আমেরিকান সিটিজেন।
জি, একটা ছেলের সাথে আমার পরিচয় হয় ফেসবুকে, সে আমাকে নক করে। খুবই নর্মাল কনভারসেশন, হাই। তারপর তিন চার মাস কোনো আমি রিপ্লাই দিতাম না, কারণ আমি র্যান্ডমলি কারোর সাথে এত বেশি কথা বলতাম না। তো উনি আমাকে এক পর্যায়ে আমাকে প্রপোজাল দেয় যে উনি এরকম এরকম, ওনার ফ্যামিলি এরকম ব্যাকগ্রাউন্ডের। ওই বছর আমার বিয়ের প্ল্যানিং ছিল। আমার ফ্যামিলি ছেলে দেখছিল, আমার ফ্যামিলি চাচ্ছিল আমাকে বিয়ে দিতে। আমি খুব প্রেশারে পড়ে আমি একটা ভালো মানুষ খুঁজছিলাম, একটা রিলিজিয়াস পার্সন খুঁজছিলাম যে ধার্মিক হবে, অ্যাটলিস্ট আমাকে বুঝবে, জানবে। সো সামহাউ ওনার সাথে আমার কথাবার্তা হয়, আমার ফ্যামিলি রাজি হয়, আমি বাংলাদেশে যাই। ওনার সাথে আমার দেখা হয় দুই হাজার বিশ সালে। ফ্যামিলিগতভাবেই দেখতে আসে এবং দেখতে আসার খুব হুট করেই এনগেজমেন্ট হয়। বাট আংটি পরার পর আমার ফ্যামিলি মানে নাই। আমার ফ্যামিলি পছন্দ ছিল না ছেলেকে। আমার ফ্যামিলি এরকম বলছে ছেলে একটু মিডল ক্লাস, তোমার সাথে যাবে না, এরকম সেরকম, তোমাকে অনেক লাইফে অনেক স্ট্রাগল করতে হবে। আমার ফ্যামিলি আমাকে তখন সেই মুহূর্তে অনেক বুঝিয়েছিল। আমার ভিতরে কি একটা জিনিস কাজ করলো যে একটা ছেলে আমাকে আংটি পরায় গেল, একটা স্বপ্ন দেখায় গেল, এখন তো আমি হুট করে সেই জিনিসটা ভেঙে দিতে পারি না। আমি মানে আমি কিরকম ছিলাম আমি জানি না, একটা মোহের ভিতরে ছিলাম, লাইক আমি ডিটারমাইন্ড হয়ে গেছি। তো আমার ফ্যামিলি মানতে চাইছিল না, বাট আমার দিকে তাকে ওরা দিয়ে দেয়। তো হঠাৎ যে কোনো ভাবে আমাদের বিয়ে হয়ে যায় ফ্যামিলিগত ভাবেই। ওনাদের বাড়িতে চলে যাই, খুব ভালোই যাচ্ছিল। তিন মাস আমি খুব ভালোই কাটাচ্ছিলাম ওনাদের বাসায়, সবকিছু ঠিক ছিল, ওনাদের ফ্যামিলি আমার কাছে খুব ভালো লেগেছিল। তখন ওনাদের ঘর ডেকোরেট করতে, ফার্নিচার কিনতে, যেটাকে বলে যৌতুক, একটা ভালো একটা অ্যামাউন্ট আমি ওনাদেরকে দিই, ওনারা যেন ঘরটা ঠিক করে, ঘরটা ডেকোরেট করে, নতুন ফার্নিচার কিনে। তারপর আমি চলে আসি আমেরিকাতে। চলে আসার পর ওনার জন্য আমি অ্যাপ্লাই করি। উইদিন সিক্স মান্থ আমার সবকিছু অ্যাপ্রুভ হয়ে যায়। দুই হাজার একুশ সালে আমেরিকাতে আসে। ওনার শপিং বলেন, আসার আগে টিকিট বলেন, সবকিছু আমি বহন করলাম। তারপর আসলো, আসার পর পর ওনাকে আমি জব দিলাম, ওনাকে আমি নিয়ে আলাদা বাসায় চলে যাই নেক্সট মান্থ। সো নতুন বাসা নেওয়ার পর, নতুন জব নেওয়ার পর ওনার ফ্যামিলিতে উনি টাকা দিত না, টাকাটা আমি দিতাম। ফুল টাইম আমি কাজ করতাম, প্লাস সংসার করতাম, রান্না বান্না করতাম, ওনার টেক কেয়ার করতাম। ওনার যাবতীয় যত যা কিছু লাগে ওনার ফ্যামিলি বলেন, ফ্যামিলির একটা খরচ বলেন, আমি দিতাম,
বিয়ের পর থেকে প্রতি মাসে একটা খরচ আপনি দেশে পাঠাতেন তার ফ্যামিলিতে?
আমি দিতাম। হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ এরকম আমি দিতাম প্রত্যেকটা মাস।
কত আনুমানিক? প্রত্যেক মাসে? মানে এটা রিজনটা কি ছিল? আপনি একজন স্ত্রী, আপনার খরচ ওনার বহন করার কথা, ব্যাপারটা এরকম, কিন্তু আপনি তার ফ্যামিলির খরচ চালাচ্ছেন, এটা কি সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে আপনার ছিল কিনা?
হ্যাঁ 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 আমার সম্পূর্ণটাই ইচ্ছাকৃত ইচ্ছাকৃতভাবে বলতে কি, উনি আমাকে বলতো ওনার ফ্যামিলি এরকম, মানে আমি এই জিনিসটা চাই, ওই জিনিসটা করতে হবে, এই জিনিসটা করতে হবে, কিন্তু ওনার কাছে ব্যালেন্স থাকতো না। কারণ উনি ওনার প্রত্যেক মাসের যে ইনকামটা উনি ওনার মার কাছে দিয়ে দিত, আমাকে দিত না। বাচ্চা চাচ্ছিলাম অনেক আগে থেকেই, ঠিক আছে, সেই দুই হাজার বিশ সাল থেকেই চাচ্ছিলাম, কিন্তু উনি সামহাও এটা চাচ্ছিল না। অনেক আমাদের সিচুয়েশন গেল, ওনার সার্জারি হলো, একুশটা দিন উনি হসপিটালে ছিল। আমি সেই একুশটা দিন টোয়েন্টি ফোর আওয়ার্স ওনার সাথে ছিলাম। একটা মিনিটের জন্য আমি আমার হাজবেন্ডটাকে আমি ছাড়ি নাই। একটা মাস আমি নিজে খেয়ে না খেয়ে কাজ না করে ওনার সেবা করলাম। সেই একটা মাস আমার লাইফে খুব ক্রিটিক্যাল একটা টাইমিং ছিল। আমি আমার থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট সবসময় ওনাকে দিয়ে এসেছি। আমি কখনো আমার ফ্যামিলিতে আসতাম না। যখন বিয়ের পর আমি যখন আলাদা হয়ে গেলাম, আমি সহজে আমার ফ্যামিলিতে আসতাম না, কারণ উনি পছন্দ করতো না। ওনার খুব এক্সপেন্সিভ আইটেমস ওনার খুব পছন্দ ছিল, কাপড় চোপড় বলেন, জুতা বলেন, লিভিং এর ক্ষেত্রে বলেন, গাড়ির ক্ষেত্রে বলেন, ওনার খুব এক্সপেন্সিভ আইটেম গুলো ওনার পছন্দ। তারপরে ওনাকে আমি প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বছর যখন নতুন আইফোন সিরিজ বেরোতো, ওনাকে আমি প্রত্যেকটা বছর একটা দিতাম। তারপরে তিনি সিটিজেন হবেন, উনি আমাকে বললো যে সিটিজেনের জন্য এগুলো এগুলো লাগে। তার বলছে আচ্ছা ঠিক আছে। দেন আমি ওনাকে সাপোর্ট করি সিটিজেনের জন্য এ টু জেড, যত দুনিয়ার যত কাগজপত্র বলেন, এটা বলেন সেটা বলেন, আমি সবকিছু করে দিই। তো উনি যখন সিটিজেন হলো, জুলাই দু হাজার চব্বিশের কথা বলছি, জুলাই লাস্টে ওনার পাসপোর্ট উনি পেলেন। পাওয়ার পর পরই কেমন জানি মানে ও আর আগের মতো নাই, ও কমপ্লিটলি চেঞ্জ। যে উনি ইগনোর করছে আমাকে, কিংবা উনি ওনার লাইফ নিয়ে বিজি, উনি আমাকে নিয়ে বিজি না। উনি গাড়ি নিতে চাচ্ছে, আমি ওনার সাথে গেলাম। আমাকে নিয়ে যাওয়ার পর ওনার একটা গাড়ি খুব পছন্দ হলো। উনি বললো যে এটার খুব দাম, এটার খুব এটা, এটার খুব সেটা, পুরোটা আমাকেই দিতে হলো।
গাড়ির প্রাইস কত ছিল তখন?
Thirty thousand.
Thirty thousand U S dollar.
হ্যাঁ, পুরোটাই আমি ক্যাশই দিই। তারপরে বাড়িতে চলে যাই। আমি কখনো ভাবি নাই এই আমার বিশ্বাসগুলো মানুষ ভেঙে দিবে। কাপড় চোপড় নিয়ে সে বের হয়ে গেছে। আমার ফোন থেকে প্রত্যেকটা ছবি ডিলিট করে চলে গেল, প্রত্যেকটা ডকুমেন্টস ও ডিলিট করে দিল। রাতে চারটা বাজে, আমাদের দুইটা গাড়ি, আড়াই ঘন্টা পর্যন্ত আমি ওর গাড়িটা পিছন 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 আমি ড্রাইভ করতে থাকলাম। আমি ওকে ফোন দিতে দিতে আমি পুরো পাঁচ বছর ওকে এতটা ফোন দিই না, ওই দিন রাতে আমি ওকে এতটা পরিমাণে মিস করেছি, ওকে এতটা পরিমাণে চাইছি, শুধু আমার আল্লাহ জানে। সে কি করলো, যেদিন গেল তার পরের দিন আমার জয়েন্ট অ্যাকাউন্ট থেকে দশ হাজার ডলার তুলে নিয়ে চলে গেল। আমার বিন্দু মাত্র আমার কোনো কষ্ট লাগেনি। সে টাকা নিয়েছে, হয়তো দুই তিন দিন পর চলে আসবে এরকম সেরকম, হ্যাঁ সে আসে না। আমাকে প্রত্যেকটা জায়গা থেকে ব্লক করে দিল। এখানে আমরা আমাদের খুব বড় একটা ফ্যামিলি, আমার খালা বলেন, আমাদের বিজনেস বলেন, এখানে আমাদের অনেকগুলো বিজনেস। সে একটা মানুষের কাছে এসে যে না আসি, এসে কথা বলি, কি সমস্যা না সমস্যা ফেস করি, উনি করে নাই। ওর মাকে আমি ফোন দিলাম, ওর মা আমার ফোন ধরে না। ওর বোনদেরকে ফোন দিলাম, প্রত্যেকটা মানুষ আমাকে ব্লক করলো। আমি এমন কি দোষ করলাম? আগে যেরকম আমি একটা হাসি খুশি মেয়ে ছিলাম, সে আমাকে এভাবেই ভেঙে দিছে। মানুষ কাচের টুকরা হলেও মানুষ তো গ্লু দিয়ে লাগায় না, কিন্তু আমার আমার মনটা সেভাবে ভাঙছে, মনে হলো ওই কাচের টুকরাগুলো পানিতে ফেলে দিল কিংবা আগুনে পুড়িয়ে দিল, যেটা আমি খুঁজে পাবো না। আমি ওই জিনিসগুলো আর পাই না। আমি ওনাকে এতটা পরিমাণে খুঁজছি, খুঁজতে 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 দুই দিন হবে, দুই দিন আগে আমি যখন আমার কাজের জায়গায় যাই, আমার মনটা টান দিল হয়তো উনি কাজের জায়গায় আসবে। আমি ওনার কাজের জায়গায় ওনার গাড়িটা দেখলাম। নিজের মনকে তো আর এগুলো মানানো যায় না। নিজে গেলাম, বেহায়ের মতো বলেন, নির্লজ্জের মতো বলেন, আমি গেলাম। দুই দিন আগের ঘটনা।
ওনার অফিসে দেখা করতে গেছিলেন,
হ্যাঁ, আমি যখন ভিতরে গেলাম, বিশ্বাস করবেন না, গেটের সামনে শুধু আমি একটা পা দিলাম, ও টেবিলের নিচে ও লুকিয়ে গেল। ওর মাথাটা আমি দেখলাম।
আপনাকে দেখে লুকিয়ে গেল।
হ্যাঁ, ও আসলো না, ও আমার সাথে কথা বললো না, ও নিচে লুকিয়ে থাকলো। আমি সিন ক্রিয়েট করিনি, কোনো কিছুই করিনি। আমি সুন্দর মতো এখন যেভাবে আমি সেভাবে আমি আমার গাড়ি চালিয়ে আমি চলে আসি।